এই ভিডিও দেখিয়ে আমি এটাকে পাঠাবো সিআইডি অফিসার দেবপাল চৌধুরীকে, মস্ত বড় সিআইডি অফিসার। মজা দেখাচ্ছি তোমাদের। এই যে জেঠুমনি, এনার ভাইপো হলো দেবপাল চৌধুরী, আর উনি আমার বেস্ট ফ্রেন্ড হয়।
হ্যাঁ, এর মানে কি?
এর মানে তো একমাত্র পার্বতী জানে।
এই যে মধু দাদা, আমি সিআইডি অফিসারকে বলবো যে কিভাবে তুমি দিনের পর দিন লোকজনকে ঠকাচ্ছ, মধুর নামে গুড় বিক্রি করছো। এই করবো সেই করবো, ওকে দেখিয়ে দেবো মজা। এবার তোমাদের দেখাবো আমি মজা। ভালো চাও তো যে যার দোকানে যাও, যাও বলছি, যাও।
কি হচ্ছেটা কি এখানে?
কিছু না, ওই ছোটখাটো ঝামেলা আর কি।
এটা ছোটখাটো ঝামেলা? হ্যাঁ,
ও তো অন্যায়ের প্রতিবাদই করছিল, এতে ভুল কি?
চলো এখান থেকে, চলো পার্বতী।
চলো।
মামুনি বারবার বলেছিল ষষ্ঠী পুজোয় মধুটা লাগবেই, মধু ছাড়া তো যাওয়া যাবে না। পেয়ে গেছি মধু, আমি নিয়ে যাবই।
কি হলো পার্বতী, কি ভাবছো? আবার নতুন কি ঝামেলা করা যায় সেটা ভাবছো, তাই না? চলো এসো।
আচ্ছা, পার্বতী কোথায় গেল? পার্বতী তো আমাদের সঙ্গেই আসছিল, কোথায় গেল?
তাই তো, ও তো এখানে আমাদের সঙ্গে আসছিল।
এ বাবা,
এই পার্বতীর নাম না পার্বতী না, ঝামেলা হওয়া উচিত ছিল, ঝামেলা।
চলো এগিয়ে গিয়ে দেখি কোথায় গেল, কোথায় গেল।
দেখি।
দেব, জেঠুমনি, ওই দেখো। হে ভগবান!
আরে চৌকিদার, লক্ষ্মী মা আমার নাম নিচের।
ঠিক আছে তো?
কিরে, লাগেনি তো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি, চিন্তা করো না।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।